বন্ধুরা, Traditional recipes from village to city এই কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি পেঁয়াজ কারি। দক্ষিণ ভারতীয় স্টাইলে এই রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটির উপকরণগুলি হল পেঁয়াজ, এখানে নেওয়া হয়েছে 300 গ্রাম, কারি পাতা, নারকেলের দুধ, শুকনো নারকেল গুঁড়ো 5 চা চামচ, এখানে আপনারা কোরানো নারকেলও নিতে পারেন, সাদা সর্ষে 2 চা চামচ, 1/4 চা চামচ হিং, শুকনো লঙ্কা আপনারা স্বাদ অনুযায়ী নেবেন, রয়েছে হলুদ গুঁড়ো 1 চা চামচ, কাশ্মীরি মির্চ 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, নুন স্বাদ মতো। আর পুরো রান্নাটা হবে সাদা তেলে। পেঁয়াজ খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নেওয়া হয়েছে। খুব ছোট পেঁয়াজ হলে গোটা রেখে দিতে পারেন। কড়াইয়ে 2 টিস্পুন তেল নিয়ে নিয়েছি। আপনারা তেলের পরিমাণ কম বেশি করতে পারেন। ফোড়নে দিয়েছি সাদা সর্ষে আর শুকনো লঙ্কা। এরপর নারকেল গুঁড়ো দিয়ে দিয়েছি। কম আঁচে ভাজতে হবে 2-3 মিনিট। সুগন্ধ বেরোলে গ্যাস নিভিয়ে দিতে হবে আর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তারপর এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি 2 চা চামচ। এখানেও আপনারা তেলের পরিমাণ কম বেশি করতে পারেন। ফোড়নে দিয়েছি সাদা সর্ষে আর কারি পাতা। ফোড়নের সুগন্ধ বেরোলে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিয়েছি। তারপর মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট ভেজে নিয়েছি।
ভাজা পেঁয়াজের সুগন্ধ বেরোলে একে একে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর হিং। এরপর মশলা কষিয়ে নিয়েছি 2-3 মিনিট। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি নারকেল পেস্ট। আবার কষিয়ে নিয়েছি 2-3 মিনিট। খুব সামান্য জল দিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। ফোড়নের লঙ্কায় বেশ ঝাল থাকায় আমি আলাদা করে কাঁচা লঙ্কা বা লঙ্কার গুঁড়ো দিইনি, তবে আপনারা ইচ্ছা অনুযায়ী কাঁচা লঙ্কা বা লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। মশলার জলীয় অংশ প্রায় শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এরপর মাঝারি আঁচে ফুটতে দিয়েছি 2-3 মিনিট। আমরা দেখতে পাচ্ছি জলীয় অংশ অনেকটাই কমে এসেছে। এখন এই রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। একটা সার্ভিং বলে তুলে নিয়েছি, ব্যাস পরিবেশনের জন্য রেডি। গরম ভাত কিংবা পরোটা বা লুচির সাথে একদম পারফেক্ট। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।